নাকি দেখো বাজি করে বিএনপি নাকি ওই যে কে যেন আজহার নাকি মাজহার একজন আছে আগে ওরা খাইছে এখন এরা খেতেছে এটা কি বলছে না রাজনীতি করবেন স্বনামে আসে আড়াই লাখ দায়িত্ব গিয়ে রাজনীতি করেন জামাতে জয়েন করে আপত্তি নাই তো অন্য একটা দলে জয়েন করে আমার কাছে কথা খুব পরিষ্কার এখানে খুব কষ্ট করে বলি বিএনপি দুর্নীতি পাঁচের দল মধ্যবিত্তের দল এই দেশের এখন এই আন্দোলন সংগ্রামের কারণে বিএনপি রিডারদের মধ্যে আছে marsh এর মধ্যে আছে আর আওয়ামী লীগ লোকপাট করেছে আওয়ামী লীগের সঙ্গে বিএনপি যারা তুলনা করে কাদের মতো শয়তানের শয়তান বাংলাদেশের রাজনীতিও তা জন্মায় না চোখ থাকতে অন্ধবল একটা কথা আছে এরা সে সেই হিসাবে হাসিনার বেগম যা এক জিনিস জয় আর টাইপ্রামার এক জিনিস এই সামান্য পার্থক্য যাদের মধ্যে নাই তাদেরকে শয়তানের বাদ দেখা ছাড়া তো আর কিছু বলার না সেই জন্যে খুব পরিষ্কার করে কথা বলি নির্বাচন চাই নির্বাচন চাই যারা ওয়ান ইলেভেনের মধ্যে দিয়ে বিএনপিকে ঠেকাতে চাইছিলো তারাই যারা ওয়ান ইলেভেনের মধ্যে থেকে বিএনপি ঠেকাতে চাইছিল সে প্রথম আলো হতে পারে ডেলি স্টার হতে পারে ডক্টর ইরুস হতে পারে তারাই আওয়ামী লীগ কে সেই আওয়ামী কি জিনিস গত বিশ বছরে বাংলাদেশ দেখেছে ডক্টর ইউনুস তখন প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আপনাকে ভালো মানুষ হিসাবে আমরা জানি আপনি সম্মানিত ব্যক্তি আপনার উপরে বাংলাদেশের মানুষ নিরহর করতে চাই কিন্তু এমন কোন কাজ করবেন না যাতে আপনার উপরে সন্দেহ তৈরি হয় আপনার অর্জিত সম্মান বিনষ্ট হয় খুব সাবধানে আপনি এই কারণে যে আপনাদের আপনার উপরে আমরা নির্ভর করতে চাই এখনো আপনার প্রতি আমাদের আস্থা আছে বিএনপির আস্থা আছে রাজনৈতিক দলগুলো আছে কিন্তু সে আস্থা নষ্ট করবেন এটি আপনাকে